কাকা একটু দাঁড়ান তো, একটু দাঁড়ান। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আচ্ছা, আপনি তো দুই চোখেই দেখতে পারেন না, তারপরেও দেখছি হাঁটতে হাঁটতে কোথায় যাবেন?
বাড়িতে যাবো, বাড়িতে নামাজ পড়বো।
ও, নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ। গেছিলেন কোথায়?
গেছিলাম ধানের হইতে, মাঠে।
ধানের হইতে ধান বানতে নাকি?
জি,
আচ্ছা, কই হাঁটেন তো একটু দেখি, কিসের অনুমানে হাঁটছেন এভাবে আপনি?
এ আল্লাহ আমার নিয়ে যাচ্ছে।
আল্লাহ নিয়ে যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। কাকা, আপনি মূলত এই বিচালি কাটা সহ আর কি কি কাজ করতে পারেন?
আল্লাহর রহমতে আমি বিচুলি বানতে পারি, মাঠে যদি খেসারি থাকে মুসুরি থাকে তাও তুলতে পারি, আবার কোষটাও তুলতে পারি।
আচ্ছা, এগুলো হলো কৃষি কাজ। আর নিজের কাজ বাজ, গোসল খাওয়া এগুলো?
এইগুলো সব নিজে করি,
আচ্ছা, এই যে হেঁটে হেঁটে এই যে দোকানে যান,
এও আল্লাহ নিয়ে যায়।
আর কি কি জানেন বলেন?
আর আমার মতন লোক আর কোনো কাজ করতে ছেলেরা দেয় না তো, না
দেয় না না? তারপরেও তো আপনার অনেক প্রতিভা,
আমার ছেলেরা দেয় না কাজ করতে। দেখা আছে এইটুকু দেখা যাচ্ছে, ছেলেরা যখন নাই কাজ করে না সেখন আমার
করা লাগে, তাই তো?
হ্যাঁ এইটে আল্লাহর রহমতে ওই যে আন্দোলতার ওই পাশে তিন রাস্তার মোড় আছে, আমার ভুইতেও হেঁটে যেতে পারবো না,
আচ্ছা, তো চিনবেন কিভাবে যে আপনার ভুঁইটা?
আল্লাহ নিয়ে যাবে, আমি যেতে পারবো না।
দুই চোখই অন্ধ, তারপরেও তিনি ধান বাঁধা সহ বা এই ধান গোছানো সহ যাবতীয় কাজ তিনি করতে পারে, এমনকি ধানও কাটতে পারে। এমন আজব একজন অন্ধ ব্যক্তির সন্ধান পেয়েছি আমরা যশোরে। চাচা, কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে।
কাকা, আপনি তো চোখে দেখতে পারেন না, তাইলে এই ধান কি করে বাঁধছেন এভাবে?
আমি বানছি না, আমার আল্লাহ বান্ধাচ্ছে।
তা আপনি তো মোটেও দেখতে পারেন না, তারপরে এই যে ধান এভাবে বিচালিগুলো এক জায়গায় করছেন বা এই যে ধানের এই আটি বাঁধছেন, এটা তো আসলে খুব কষ্টদায়ক।
এই যে সব অভ্যেস না, এই ছোট যখন 6 বছর আগে চোখ ভালো ছিল সেখন বান্ধিছি না, কাজ করেছি না,
অভ্যাস মানে? আচ্ছা, ওর পরে কি আর এই মাঠে কাজ করার অভ্যাস আছে?
সে অবশ্যই দেখা যাচ্ছে ধারে আমন ধানের সময় দেখা যাচ্ছে ছেলেরা পারে না, তো যে যে লাইন ধরে কাটা থাকে সেখন বান্ধি।
আচ্ছা, আপনি এই যে এগুলো সব তো আপনি নিজেই বাঁধলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কাকার নাম কি?
আমার নাম হইলো মোহাম্মদ আক্তার হোসেন।
বয়স কত হবে?
55-56।
56। দর্শক, যুগের সাথে সাথে মানুষেরই অনেক ধরনের অবহেলিত কাজ আমরা দেখতে পাই। আমাদের সবকিছু আল্লাহ শারীরিক গঠন সুস্থ সবল রাখাতেও আমরা অনেক সময় কাজের ক্ষেত্রে পিছিয়ে যাই বিভিন্ন অজুহাতের জন্য। কিন্তু আমাদের আক্কাস চাচা, তিনি বয়সেও কিন্তু আসলে বয়স কত চাচা?
বয়স এই 56-র উপরে, 56 ধর
56, প্রায় 60 বছরের কাছাকাছি। এই বয়সেও কিন্তু তিনি দুই চোখ অন্ধ, তারপরেও কিন্তু সকল কাজ করছে নিজে। তার কৃষি জমি, আপনার কি কোনো কৃষি জমি আছে?
আছে আছে।
হ্যাঁ, আপনার কতটুকু জমি?
আমার এই 3 বিঘে মতো জমিন আছে মাটন।
আচ্ছা, তো এই বছর এই যে ধানের এই জোন তো পাওয়া যায় না, তা আপনার কি কাজ করতে হবে নাকি নাকি না জোনে গুছাবে?
না, আমার ছেলেরা কাজ করতে দেয় না।
আচ্ছা, তাহলে আপনি মোটামুটি এখন এই যে জীবনটা চলছেন, আপনার তো আসলেই একটা চমৎকার একটা দক্ষতা রয়েছে। আপনি কি মনে করেন যে আপনার মতন যারা অন্ধ আছে তারা কি এভাবে এই কাজগুলো করতে পারবে?
আমি বলছি কি, আল্লাহ আমার চোখ নিয়ে খুশি, আমিও খুশি, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি নামাজ পড়তে যান মসজিদে নিজে, তাই তো?
হ্যাঁ, মসজিদে নিজে যাই।
আচ্ছা, এবং বাজারে যান, কোনো কিছু সহযোগিতা বা কারোর সহযোগিতা লাগে নাকি নিজে?
না, মসজিদে দেখা আছে এখন লোক না পাই এখন নিজে হেঁটে যাই। আর বাজারে গেলে দেখা আছে আমরা দেখা আছে দুইজন বাজার করতে যাই, স্বামী স্ত্রী চলে যাই।
তাই।